এই তো বুনুকে আদর করে দিচ্ছি, উলে বাবালে।
রাধে রাধে বন্ধুরা, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো সকাল সকাল আমরা রেডি হয়ে গেছি, রেডি হয়ে বসে আছি। আর ওই যে আমার মা ফল খাচ্ছে, ওরও স্নান হয়ে গেছে, স্নান টান করে তারপরে এখন ফল খাচ্ছে। আমরা বসে আছি আমার বান্ধবীর জন্যে। তো আমার বান্ধবী বলেছে ও এসে আমাদেরকে নিয়ে যাবে। কখন আসে কি জানি, ও বলেছিল 11:30টার সময় আসবে। তো আমরা তার আগে রেডি হয়ে বসে আছি। তো চলুন বন্ধুরা, নতুন একটা দিন নতুন একটা ব্লগ আপনারা দেখতে থাকুন। আশা করি আপনাদের ভালো লাগবে। আজ সারাদিনটা বান্ধবীদের বাড়ি কাটাবো, যেরকমই কাটাই না কেন আপনাদের সঙ্গে শেয়ার করব।
গুড মর্নিং, রাধে রাধে বন্ধুরা। তো আমি কালকে কোনো ভিডিও করিনি, মানে আমি তো ভিডিও করি না। তো কালকে মামার বাড়ি এসেছি, আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে। তো মামার বাড়ি বলতে এটা হচ্ছে, এটা বসিরহাট শিবহাটি, আপনারা তো অনেকেই চিনবেন। তো সেখানে এসেছি, আমি একাই এসেছি, ওরা কেউ আসেনি, কেন ওদের এখন শরীরটা ঠিক হয়নি। আর এখন আমরা যাচ্ছি আমার ভাইয়ের সাথে মাঠে যাচ্ছি। কি বল আশিস, কী করবে ওখানে? স্প্রে করবে। তো ওই জন্য মাঠে যাচ্ছি। আর আমি মাথাটা এমন করে বেঁধে নিয়েছি যাতে রৌদ্র না লাগে, ঠিক আছে। আর এই ফোনটার মধ্যে বেশি চার্জ নেই, তো এর পরে কোথায় কোথায় যাচ্ছি না কি করছি পরে বলবো।
কি হয় আশিস?
আশিস মামার ছেলে।
ও,
এইভাবে
তোমার বাবার নাম কি?
আশুতোষ। এইভাবে এইভাবে রাখা হবে ফোনটা। আর এখানে একজনের বেগুন ক্ষেত, এখানে কি সুন্দর নেট দিয়ে রেখে দিয়েছে। আর এই যে ভাই যাচ্ছে সামনে স্প্রে করার জন্য। আর দেখুন এখানে ধানের চারা লাগানো আছে, কোথাও আর একটু বড় হলে কোথাও সেখানে ধান লাগানো হবে। বন্ধুরা, আমার মাঠে আসার উদ্দেশ্য হচ্ছে এই দেখুন, এগুলো দেখার জন্যে আমার যেটা ভালো লাগে। দেখুন ঝিঙে ঝুলছে, দেখেছেন কত সুন্দর সুন্দর ঝিঙে ঝুলছে। আর এই ঝিঙে ক্ষেত, ছোট্ট একটা ঝিঙে ক্ষেত। আর এখানে এই জায়গাগুলো আমি ভাইকে জিজ্ঞাসা করলাম, বিভিন্ন লোকের বিভিন্ন অল্প অল্প টুকরো টুকরো করে। আশিস ওই দিক থেকে দাও, আশিস বাতাস ওই দিক থেকে আসছে না, তাহলে তোমার চোখে লাগবে না। হ্যাঁ, ওই ওদিক থেকে বাতাস আসে, ওদিক থেকে শুরু করো। এই পেঁপে গাছ ওদের, আর ওই ভেন্ডি গাছ ওখানে স্প্রে করছে। তো কোনো জায়গা নষ্ট করা নেই, হ্যাঁ অল্প অল্প জায়গা ঠিক করে, মানে ঠিক পরিকল্পনা করে ইউজ করা হচ্ছে।
এই যে ভাই এভাবে স্প্রে করছে এবার এখান থেকে। আর দেখি মামা ওপাশে লঙ্কা খেতে কী করছে, আমি ঘুরে আসি। আর এই যে এখানে পাটের খুব সম্ভবত জাক দেওয়া বলে পাট পচানোর জন্যে। এই যে এইভাবে পাট কাটার পর এরকম ছোট ডোবা পুকুরের মধ্যে এরকম দিয়ে মাটির উপরে দিয়ে রাখে। বন্ধুরা ছোট্ট একটা লাউয়ের মাচা দেখলাম, কি সুন্দর দেখুন লাউ হয়ে আছে। ছোট না অনেক বড়। এটা পটল ক্ষেত, কিন্তু পটলের এটা নিচে আর কি, মানে মাচার উপর না। দেখুন পটল পেকে আছে, পাকা পটল, এটা নিচে। আর এখানে বেশিরভাগ সব লঙ্কার, বিভিন্ন ধরনের লঙ্কার চাষ দেখছি। দেখুন এদিকে ওদিকে সব লঙ্কার চাষ। আর ওই যে দূরে টুপি মাথায় দিয়ে মামা চাষ করছে, মামা মানে স্প্রে করছে, ওখানে যাচ্ছে। তো বন্ধুরা অবশেষে মামাকে খুঁজে পেয়েছি। মামা এখানে স্প্রে করছে। আর সবাই দেখুন এখানে কত মানুষ মাঠে, সবাই কিছু না কিছু করছে।
তো বন্ধুরা আমরা চলে এসেছি বান্ধবীর বাড়িতে। বান্ধবীর বাড়িতে এসেই শুয়েছিলাম। এখানে আমার কোনো কাজ নেই, শুয়ে বসে থাকা। বাবার বাড়ি গিয়েও শুয়ে বসেছিলাম, এখানে এসেও শুয়ে বসে আছি। আর আমার বান্ধবীর ননদ আছে, ও খুব ভালো। তো ওর সঙ্গে, ওই ননদের সঙ্গেই আছে আমার ছেলে মেয়ে। তো ওর ননদ গেছে, ওদের বাড়িতে মন্দির আছে, ওখানে পুজো দিতে গেছে, তো ওদেরকে সঙ্গে নিয়ে গেছে। আর আমি আর কি করব। আর আমার বান্ধবী হচ্ছে ভাত দিচ্ছে, ওরা ভাত খাবে। আর আমি যেহেতু বাড়ি থেকে খেয়ে এসেছি, ওই জন্যে আর আমি ভাত খাবো না। ও আমার জন্য অনেক কিছু আয়োজন করেছে, আমি বলছি না এখন কিছুই খাবো না। আর ছেলে মেয়েকেও খাইয়ে নিয়ে এসেছি। তা এখন এই যে বসে কিছুক্ষণ গল্প করছিলাম, আসছে মনে হয় ওরা। কি দেখেছিস মন্দির দেখেছিস?
গরু ছিল পাশে।
গরু ছিল।
তো রাধে রাধে বন্ধুরা, তো অবশ্যই চলে এসেছি আমি দুলদুলির ঘাটে, মানে লেবুখালির ঘাটে, ওপারে দুলদুলি। তো এখন ওপারে যাচ্ছি। আর এ পাশটায় ভান্ডারখালির ঘাট, ওখানে আমি যাচ্ছি না। আর আপনাদেরকে দেখাচ্ছি সামনে ক্যামেরা করে, ওই যে নৌকাগুলো আসছে দুলদুলি থেকে, আর ওপারে ভান্ডারখালি। অবশ্যই দুলদুলির পাড়ে নেমে এসছি। এবার দেখি এখান থেকে কতক্ষণ লাগে যেতে।
তো বন্ধুরা এখানে এক জায়গায় থেমেছি, যোগের চক বলে নাম, তো সেখান থেকে একটু মিষ্টি টিষ্টি নিয়ে নিলাম। আর এবার এখানে মনে হয় গাড়ি ছাড়বে, এবার 5-7 মিনিট হয়ে গেছে, তো এবার চলা যাক। আর মিষ্টি এখান থেকে নিলাম কেননা ওখানে নেমে এরা বললো যে মাত্র একটা মিষ্টির দোকান, ওই জন্য এখান থেকে নিয়ে নিলাম। আর এখান থেকে বেশিক্ষণ লাগবে না, মনে হচ্ছে আর 15-20 মিনিটের মধ্যে হয়ে যাবে। এই যে বন্ধুরা অবশেষে চলে এসেছি একদম সুন্দরবনের কাছে। দেখুন এগুলো সুন্দরবন দেখা যাচ্ছে এখান থেকে। আর জল দেখুন কত এখানে। এই যে ঘাট এখানে, এটা একদম এখানে শেষ প্রান্ত এটা। তারপর দেখলাম অনেকে আবার টোটো করে এদিকেও যাচ্ছে, মানে গাড়িতে করে এদিকেও যাচ্ছে। বললো এই শুনশান নগর এদিকে যা, আমি ভাবলাম তো এটা মনে হয় শেষ। আর আমরা যাবো এই পথ দিয়ে বাড়িতে, এই পথ দিয়ে। তো বন্ধুরা এখানে আসলে খুব ভালো লাগে, আসতে কষ্ট কেন অনেক দূর, মানে রাস্তাগুলো অনেক লম্বা লম্বা আর কি। টোটো তারপরে ম্যাজিক এখানে যাই বলে, এতে ভাড়া 30 টাকা 35 টাকা, তার মানে বুঝতে পারছেন কত দূরত্বটা কত হবে। এখান থেকে দেখা যাচ্ছে গাছ, এই যে। আর আমি গাড়িটা করে যাবো। দেখুন এখানে জমি চাষ করছে। আর এই যে গরু, এগুলো সব কি বর্ষার জল? হ্যাঁ, বর্ষার জল সব। বাচ্চারা এখানে ক্রিকেট খেলছে। এ কে জিতলো? বাড়িগুলো কি সুন্দর এখানে মাটি দিয়ে।
তো আমরা এখন চলে এসেছি বান্ধবীর বাড়ি। তো বান্ধবীর বাড়ি অনেক গল্প গুজব করা হলো। তো এই যে আমার বান্ধবী, আপনারা সবাই চেনেন, গতবার এসেছিলাম, ও প্রেগনেন্ট ছিল, ওর বাচ্চা নিচে ঘুমাচ্ছে, তো ওকে আর দেখানো হলো না।
হাই। আর এই যে কোলে ওর মেয়ে এটা।
এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে ননদ, এই লাল জামা পরা এটাও ননদ, আর এটা হচ্ছে যা।
হাই,
তা এর একটা চ্যানেল আছে, শর্ট ভিডিও করে। তুমি বলো তোমার নাম, মানে
আমার চ্যানেলের নাম রিঙ্কু অফিসিয়াল, সবাই সাবস্ক্রাইব করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, সবাই দেখবেন, ভালো লাগবে। তো এখানে আমরা অনেক গল্প গুজব করছি, অনেক আনন্দ করছি। তো চলুন আমি এবার বাড়ি যাব।
কত
সারাদিন থাকলাম কিন্তু ভিডিও করা হয়নি, তো এখন এই যে সবাই রেডি টেডি হয়ে এখন ভিডিও করছি। আর এখানে আমরা শর্ট ভিডিও করছি। ও একটা শর্ট ভিডিও করেছে, আপনারা দেখবেন। মানে আমরা দুজন মিলে শর্ট ভিডিও করেছি, আর এটা হচ্ছে ওর মেয়ে। তো চলুন পরে দেখা হবে।
যে বান্ধবীর বাড়ি।
এই তো বুনুকে আদর করে দিচ্ছি, উলে বাবালে।
আসছি, তোমরা সবাই যেও, ঠিক আছে?
টাটা। টাটা। আচ্ছা, আবার এসো।
তুমি আবার এসো।
হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ, তোমরা ভালো থেকো। হ্যাঁ, তুমিও ভালো থেকো, গিয়ে ফোন টোন করো।
এবার দাদাকে নিয়ে আসবে।
এতক্ষণ এই যে এই পিসি আমার মেয়েকে দেখাশোনা করেছে যতক্ষণ ছিলাম। সারাদিন বান্ধবীর বাড়িতে অনেক মজা করেছি। তো এখন আমরা বাড়ি চলে আসছি, আর বান্ধবী আমাদেরকে বাড়ি দিতে আসছে। ওদের বাড়ির সবাইকে খুব মিস করব। তো বন্ধুরা, কালকে বান্ধবীর বাড়ি থেকে বাড়ি ফিরে আর ভিডিও করা হয়নি, তো কালকের ভিডিওটা ভাবছি এখন শেষ করে দেবো। তো বন্ধুরা, কালকে আমরা বান্ধবীর বাড়ি গিয়ে অনেক মজা করেছি, অনেক আনন্দ করেছি। তো সেগুলো কিছুই ভিডিও করা হয়নি। ওই আসার আগে একটুখানি আপনাদের সঙ্গে ওদের মানে কিছু সদস্যকে পরিচয় করিয়ে দিয়েছিলাম। আর ওদের বাড়ির সবাই খুব ভালো। ওদের বাড়ির গিয়ে মনে হয়নি যে আমি অন্য কোথাও এসেছি, মনে হচ্ছিল কি যে আমি নিজের বাড়িতেই আছি। তো বন্ধুরা, তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। দেখা হবে নতুন ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। বাই বাই, দেখা হবে একটা নতুন ব্লগে।